প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আজকের ICT রিভিশন ক্লাস নিয়ে। আপনারা যারা আমার পূর্বের লেকচারটি দেখছিলেন, আমি বলছিলাম শুধুমাত্র 7 থেকে 8টা টপিক আপনারা পড়বেন। সেই 7টা বা 8টা টপিক থেকে আপনারা খুব সুন্দর করে 7টা সৃজনশীল কমন পাবেন। সেখান থেকে আপনারা 5টা সৃজনশীল খুব অনায়াসে খুব কম সময়ে লিখে আসতে পারবেন। তাহলে ওই সম্পর্কে বা ওই 7টা বা 8টা সম্পর্কে আমাদের তো ধারণা রাখতে হবে আজকের এই সংক্ষিপ্ত লেকচারে। অবশ্যই সংক্ষিপ্ত লেকচার, কারণ খুব কম সময়ে আমি সবগুলো টপিক আপনাদেরকে ধরে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। অবশ্যই আপনি বলছিলাম প্রথম যে অধ্যায়গুলো রয়েছে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ এবং পঞ্চম, মোট 5টা অধ্যায় থেকে আমাদের 5টা সৃজনশীল অবশ্যই থাকবে এবং তৃতীয় অধ্যায় থেকে থাকবে 2টা। এখন প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, এই 3টা অধ্যায় থেকে থাকবে যে কোনো একটা, এরকম থাকবে, মোট 7টা থাকবে, তাই না? আমি এখানে যারা একটু দুর্বল স্টুডেন্ট আছেন তারাও আজকের লেকচারে আপনারা একদম ক্লিয়ার করতে পারবেন, খুব সুন্দর করে 5টা সৃজনশীল কমন লিখে আসতে পারবেন। সর্বপ্রথম আমরা প্রথম অধ্যায়ের 3টা টপিক দাগিয়ে দিছিলাম। 1 নম্বর হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, 2 নম্বর হচ্ছে বায়োমেট্রিক্স, 3 নম্বর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, 3 নম্বর ভার্চুয়াল রিয়েলিটি। ওকে, আমরা সর্বপ্রথম জানবো ভার্চুয়াল রিয়েলিটি। এই ভার্চুয়াল রিয়েলিটি পদ্ধতিটা আসলে কি? আমি বোর্ডে কিছু লিখবো না, শুধুমাত্র বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, হয়তো বা হেডফোন কানে দিয়েও শুনতে পারেন যদি ইচ্ছা হয়। তো শোনেন, সর্বপ্রথম যে বিষয়টা জানবো ভার্চুয়াল রিয়েলিটি। এই ভার্চুয়াল রিয়েলিটি এমন একটা পদ্ধতি যেটা আমরা বাস্তবে না করে অবাস্তবেই বাস্তবের সঙ্গে আমরা কাজ করতে পারবো। হয়তোবা তুমি সাইকেল চালাচ্ছ, সাইকেল ধরে আসো, সাইকেল চালানো শিখতেছো, কিন্তু তুমি সাইকেল স্পর্শ না করে, সাইকেল না দেখেই তুমি সাইকেল চালানোর একটা এক্সপার্ট হতে পারবা বা সাইকেল চালানো শিখতে পারবা। কিভাবে পদ্ধতি এটা? এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। কিভাবে বলেন? এই ভার্চুয়াল রিয়েলিটি পদ্ধতি হচ্ছে 3D। কি ডি? 3D। 3D পদ্ধতিটা কীরকম? এই যে একটা পেন ধরছি না আপনাদের সামনে, এই পেনটাকে যদি তোমরা ইচ্ছা করো এইভাবে দেখতে পারো, এইভাবে দেখতে পারো, আবার এই পাশ দিয়ে দেখতে পারো, মানে এই পেনটাকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরোভাবে ঘুরিয়ে দেখতে পারবা। এইটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এটা 3D, ত্রিমাত্রিক। আপনারা ইউটিউবে সার্চ দিতে পারেন 3D কি, বা গুগলে সার্চ দিতে পারেন। আমি সংজ্ঞাটা দিব এইভাবে যে ভার্চুয়াল রিয়েলিটি কাকে বলে। এইটা বাস্তব নয়, এইরকম করে বলবেন, ভার্চুয়াল রিয়েলিটি বাস্তব নয়, তবে বাস্তব চেতনার উদ্রেককারী বিজ্ঞান নির্ভর প্রযুক্তি। আমি অনেক সময় এই উদাহরণটা দেই যে ধরো একজন টিচার, আমি তোমাদেরকে শেখাচ্ছি যে ভার্চুয়াল রিয়েলিটিটা এইরকম, তোমরা কিছু বুঝতেছো না। এটার উদাহরণ এইভাবে দেওয়া যায়, এটার উদাহরণ এইভাবে দেওয়া যায় যে আমি তোমাদের ধরো সমুদ্র সৈকত সম্পর্কে কিছু জানাচ্ছি, যে সমুদ্র সৈকত এতটা সুন্দর, চট্টগ্রাম যে কক্সবাজার যে চট্টগ্রাম যে সমুদ্র সৈকত রয়েছে, বিশাল সমুদ্র সৈকত, এইটা সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি যে সমুদ্র সৈকত অনেক সুন্দর।
একটার পর একটা ঢেউ আসতেছে, দেখতে অনেক সুন্দর লাগে। এই ঢেউয়ের বাতাসটা যখন আমাদের শরীরে লাগে একটা প্রশান্তি ছেয়ে যায়, এটা অনেক সুন্দর। সমুদ্র সৈকতে অনেক মজা করা যায়, অনেক সেখানে সি ফুড খাওয়া যায়, এরকম একটা বিষয়। কিন্তু তোমরা হা করে আসো, কিছুই বুঝতেছো না। তোমরা সমুদ্র সৈকত যারা যাও নাই তারা কিছুই বুঝতেছো না। তাহলে তোমাদেরকে যদি আমি কিছু প্রযুক্তি ব্যবহার করাই বা প্রযুক্তি ব্যবহার করে তোমাদেরকে শেখাই, হয়তোবা I gloves, hand gloves, আমাদের শরীরের অ্যাপ্রন, পায়ের বিশেষ এক ধরনের শু, এই যে চারটা পোশাক আমাদের লাগবে, হ্যান্ড গ্লোভস লাগবে, তারপরে I gloves লাগবে, অ্যাপ্রন লাগবে এবং সর্বশেষ জুতা লাগবে, এক ধরনের বিশেষ জুতা। আপনাকে চেয়ারে বসানো হবে, চেয়ারে বসে থেকে আপনাকে বলা হবে দেখেন আপনি মহাশূন্যে ভাসিয়ে আছেন, মানে আপনি সমুদ্র সৈকতে না, মহাশূন্যে ভাসিয়ে আছেন, ভাসিয়ে বেড়াচ্ছেন, আপনি একটা প্যারাশুটে ঝুলতেছেন, এরকম একটা বিষয়। আপনি কিন্তু ঘরের ভিতরে বসে আছেন। এইটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে করা হয়। এখন কোশ্চেন যদি থাকে ভার্চুয়াল রিয়েলিটি, তাহলে অবশ্যই আমাকে জানতে হবে ভার্চুয়াল রিয়েলিটি কাকে বলে। আমি বললাম বাস্তব নয়, তবে বাস্তব চেতনার উদ্রেককারী বিজ্ঞান নির্ভর একটা প্রযুক্তি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এরপরে আপনারা ভার্চুয়াল রিয়েলিটি কিভাবে কাজ করে, কি কি কাজে কাজ করে বা কী কীভাবে কাজ করে এই সম্পর্কে তো জানতে হবে। সর্বপ্রথম এটা শিক্ষাক্ষেত্রে আমি বললাম যদি ছাত্রদেরকে বোঝাতে ব্যর্থ হয় টিচার, তাহলে এইরকম একটা প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে ভালোভাবে শিক্ষা দেওয়া সম্ভব। তারপরে ব্যবসা ক্ষেত্রে আপনি বাংলাদেশে রয়েছেন, বাংলাদেশ থেকে ভারতে কোনো বাণিজ্যের কাজে প্রত্যেকদিন তো যাওয়া সম্ভব নয়। এখন ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তি ব্যবহার করে আপনি এই যে ধরেন একটা পেঁয়াজ, এইটা একটা কলম, তাই না? কলমটা কী রকম, আপনি হ্যান্ড গ্লোভস পরবেন এবং I pin, এই যেটা বলে I gloves বা চশমা, বিশেষ ধরনের এক ধরনের, এইটা ব্যবহার করে আপনি হাতে স্পর্শ করতে পারবেন। আপনি মনে করবেন যে আসলে আমি একটা পেন ধরে আছি, কিন্তু এখানে পেন ছিল না, ওই যে হ্যান্ড গ্লোভসটা পরা ছিল না, ওইটা এমন একটা অনুভূতি তোমাকে দিয়েছে বা আপনাকে দিয়েছে যে এটা মনে হচ্ছে যে আমি একটা পেন ধরে আছি। এই যে ব্যবসা ক্ষেত্রে এটা হয়, ভার্চুয়াল রিয়েলিটি যোগাযোগ ক্ষেত্রে হয়, তারপরে ভার্চুয়াল রিয়েলিটি বিভিন্ন গবেষণা ক্ষেত্রে আপনি বাসায় বসে থেকে আপনি বিশাল বড়, এই যে আমরা জানি মিশরে একটা আছে জাদুঘর, তুমি বাসায় বসে থেকে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে জাদুঘরে গিয়ে গবেষণা করতে পারবা। এই যে এই বিষয়গুলো আমরা ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে শিখে থাকি, এইগুলো একটু সাজিয়ে গুছিয়ে যদি উদ্দীপকের সঙ্গে মিল রেখে দিতে পারো তাহলে ইনশাল্লাহ আপনারা খুব সুন্দর করে একটা সৃজনশীল কাভার করতে পারবেন। 2 নম্বর টপিক বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স হচ্ছে এক ধরনের শনাক্তকরণ পদ্ধতি। এই যে আমি একটা ফোন ব্যবহার করি, এই ফোনটা আমার হ্যান্ড প্রিন্ট, যেটা হ্যান্ড জিওমেট্রিক্স, মানে আমার এই যে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া খুলবে না, আমার ফেস ছাড়া খুলবে না, এইটা হচ্ছে এক ধরনের কি, এইটা এক ধরনের বায়োমেট্রিক্স। এখন আপনাদের উদাহরণ দেওয়া থাকতে পারে যে রাহুল সাহেব তার দরজা খোলার সময় এক ধরনের এমন একটা প্রযুক্তিতে তার হাতের আঙুলের ছাপ দিলে তার দরজা খুলে যায়, বা তার চোখের দিকে তাকালেই বা ওই চোখ, তার চোখ দিয়ে ওই মেশিনের দিকে বা যন্ত্রের দিকে তাকালেই দরজা খুলে যায়। এই পদ্ধতিটা আসলে কি, এটা হচ্ছে বায়োমেট্রিক্স, বোঝা গেছে? এরপরে হয়তো বা থাকতে পারে তার হ্যান্ড প্রিন্ট, এই যে এইটা, তারপর চোখ, I print, এগুলো দিয়ে তারা খোলে। তাহলে এটা হচ্ছে এক ধরনের শনাক্তকরণ পদ্ধতি, যেইটা বিশেষ বিশেষ কোনো গুপ্ত বিষয় বা লুকিয়ে রাখার জন্য কোনো সম্পদ, এই ক্ষেত্রে এখন বাংলাদেশেও ব্যবহার করা হচ্ছে এই জিওমেট্রিক্স। এখন আশা করা যায় বায়োমেট্রিক্স, জিওমেট্রিক্স কি বোঝা গেছে আশা করা যায়, বুঝছেন না? এইটা একটু সাজিয়ে গুছিয়ে লিখবেন। তারপরে যে টপিকটা সর্বশেষ ছিল সেটা হচ্ছে আমাদের জেনেটিক ইঞ্জিনিয়ারিং, যেটা আমি বললাম 90% কমন আপনাদের থাকবে আশা করা যায়। এখন এইটা কিভাবে কাজ করে? জেনেটিক ইঞ্জিনিয়ারিং এমন একটা বিষয় যেটা হচ্ছে কোনো নিম্ন জাতের উদ্ভিদ, ধরেন এই কলমটা, কলম তো জীবনও হবে না, একটা উদ্ভিদ লাগবে তাই না? ধরেন আমার একটা আমের গাছ আছে, এইটা একটা আমের গাছ। এই আমের গাছটাতে আমি একটু বোঝাই, ধরেন একটা আমের গাছ আছে দেশি প্রজাতির, আমটা অনেক বড় হয় কিন্তু আমটা খাইতে টক লাগে। আর আমি এমন একটা প্রযুক্তি ব্যবহার করব যেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এই আমের গাছে আমি একটা ফলন প্রতিস্থাপন করব বা ফলের অংশ বা জিন পরিবহনকারী কোনো কাণ্ডের অংশ আমি এখানে প্রতিস্থাপন করব, করে এই আমটাই মানে এত বড় আমি তৈরি করব, কিন্তু এমন একটা গাছ থেকে আমি নিছি যে আমটা মিষ্টি। তাহলে আমি এইভাবে নতুন প্রজাতির কিছু উদ্ভিদ তৈরি করতে পারবো বা আমি ফসল উৎপাদন করতে পারবো। এটার উদাহরণ এইভাবে থাকবে যে এক সময় আমরা বড়ই আছে না, এই আঞ্চলিক সময় আমরা বড়ই বলে থাকি, তো এটার নামই তো বড়ই। এই বড়াইগুলো একটু টক হয় দেশি যে প্রজাতিটা, তারপরে একটু ছোট হয়। এখন আপনারা বড়ইয়ের সময় বাজারে টাউনে দেখবেন এত বড় বড় বড়াই পাওয়া যায়, মানে আপেল বড়াই যেটাকে আমরা বলি, বউল বড়াই আঞ্চলিক ভাষা। তো এই বউল বড়াইগুলো কিভাবে উৎপন্ন করলো? এই যে দেশি প্রজাতির বড়ইয়ে ধরেন আপেলের একটা কোনো জিঙ্ক পরিবহনকারী অংশ এখানে প্রতিস্থাপন করে দেওয়া হয়েছিল, যার কারণে এই বড়ইটা কি হয়, আপেলের মতো হয় এইটা। তারপরে হয়তো বা টমেটো, আপনারা জানেন টমেটো পাকার পরে 2 দিনও টেকে না, নষ্ট হয়ে যায়। এখন এমন এক ধরনের টমেটো উৎপাদন করা হচ্ছে যে টমেটোগুলো পাকার পরেও 1 মাস ধরে সংরক্ষণ করে রাখা যায়। এইটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তারপরে দেখেন মাছ, আমরা ছোট ছোট মাছ পেতাম এক সময়, এখন সেই মাছগুলো বড় বড় বিগ বড় আকারের মাছ পাওয়া যায়। এটা কিভাবে? এটা একটা ধরনের পদ্ধতি যেটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। ধরেন এক সময় তেলাপিয়া মাছ এতটুকু পাওয়া যেত, এতটুকু ছোট ছোট, আপনারা দেখে থাকবেন হয়তোবা। এই তেলাপিয়া মাছ এখন কত বড় পাওয়া যায়? এত বড়, মানে 1-1.5 কেজি পর্যন্ত একটা তেলাপিয়ার ওজন হয়ে থাকে। এইটা ওই ছোট নিম্ন জাতের তেলাপিয়াতে কোনো বড় জাতের কোনো উদ্ভিদ বা বড় জাতের কোনো মাছের কোনো একটা জিঙ্ক পরিবহনকারী অংশ প্রতিস্থাপন করে নতুন প্রজাতির কিছু মাছ তৈরি করতেছে। এই যে আমি বললাম কি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে কোনো নিম্ন জাতের উদ্ভিদ থেকে উচ্চ জাতের উদ্ভিদে পরিণত করবে। আশা করা যায় আপনারা উদ্দীপক দেখলেই বুঝতে পারবেন। আমি যে তিনটা টপিক আলোচনা করলাম, তিনটার থেকে 100% আপনাকে বললাম একটা তো অবশ্যই কমন পাবেন, আর একটা যদি কমন পানি, এরপরে যদি আপনার ভাগ্য ভালো হয়, আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি দুইটা সৃজনশীল কমন পেতে পারেন। এখন আপনাদের একটা বিষয় মনে রাখতে হবে, বিষয়টা এরকম যে আপনাদের উদ্দীপকটা দেওয়া হয় দুইভাবে, মানে একটা উদ্দীপকে দুইটা অংশ থাকে, একটা হয়তো বা ক উদ্দীপক দেওয়া থাকবে আর একটা খ উদ্দীপক দেওয়া থাকবে। এই যে এইটাই হচ্ছে ঝামেলা। আশা করা যায় আপনারা বুঝতে পারবেন। 2 নম্বর অধ্যায়, 2 নম্বর অধ্যায়েতে আমি শুধুমাত্র একটা টপিক দাগিয়ে দিয়েছিলাম, টপোলজি। টপোলজি, নেটওয়ার্ক টপোলজি। এই টপোলজি কাকে বলে? একটা কম্পিউটার আর একটা কম্পিউটারের সঙ্গে যে মাধ্যমে যোগাযোগ করতে পারে সেটাকে বলা হয় নেটওয়ার্ক টপোলজি। নেটওয়ার্ক টপোলজি, একটা কম্পিউটার আর একটা কম্পিউটারের সঙ্গে যেভাবে যুক্ত থাকে তাকে বলা হয় নেটওয়ার্ক টপোলজি। আশা করা যায় বুঝতে পারছেন। এই নেটওয়ার্ক টপোলজি মোট 6 প্রকার। কয় প্রকার? 6 প্রকার। আমি একটু বলি, এই যে দেখেন 6 প্রকার, 5 প্রকার, 1 প্রকার, 6 প্রকার। সর্বপ্রথম বাস টপোলজি, রিং টপোলজি, তারপরে star topology, mesh topology, ring, তারপরে হচ্ছে ট্রি টপোলজি এবং হাইব্রিড টপোলজি। এই যে বাস টপোলজি, বাস গাড়ির মতো, কি গাড়ির মতো একটু লিখি, বাস গাড়ির মতো মাঝখানে একটা ফাঁকা থাকবে এবং দুই পাশ দিয়ে একটা সিটের মতো কম্পিউটারগুলো যুক্ত করা থাকে, এটাকে বলা হয় বাস টপোলজি। এই বাস টপোলজির সুযোগ সুবিধা জানতে হবে, মানে একটা করে টপোলজি চারটা করে বিষয় জানবো। আমি পূর্বের লেকচারে আলোচনা করছিলাম, একটা করে টপোলজি চারটা করে বিষয় জানবেন। 1 নম্বর, সর্বপ্রথম আপনাদের জানতে হবে বাস টপোলজির সংজ্ঞা। বাস টপোলজির সংজ্ঞা, যে কম্পিউটার নেটওয়ার্ক বা যে নেটওয়ার্ক টপোলজিতে কম্পিউটারগুলো একটা মূল তারের সঙ্গে যুক্ত থাকে, এই যে মূল একটা তারের সঙ্গে যুক্ত থাকে, এই তারটা এই মূল একটা তারের সঙ্গে যুক্ত থাকে সবগুলো কম্পিউটার, তাকে বলা হয় বাস টপোলজি। বাস টপোলজির সুযোগ এবং সুবিধা, অর্থাৎ সুবিধা অসুবিধাগুলো আপনাকে জানতে হবে। এই যে দেখেন নতুন একটা কম্পিউটার আমি যদি যুক্ত করি এই পাশে, তাহলে কোনো সমস্যা হবে না। নতুন একটা কম্পিউটার বা পুরাতন একটা কম্পিউটার যদি আমি নষ্ট করে দেই বা নষ্ট হলে কোনো সমস্যা হয় না। এইরকম একটু বানিয়ে লিখবেন। তারপরে এইটার চিত্র তো দেখালাম, চারটা করে বিষয় কি কি জানবেন। প্রথমে সংজ্ঞা জানবেন, এই দেখেন সংজ্ঞা জানবেন, চিত্র জানবেন, সুবিধা জানবেন, অসুবিধা জানবেন, মোট চারটা বিষয় জানবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। চারটা একটু সাজিয়ে লিখবেন, চারটা একটু সাজিয়ে লিখবেন এবং উদ্দীপকের সঙ্গে একটু মিল রেখে কিছু বলবেন, তাহলেই ইনশাল্লাহ খুব সুন্দর একটা রেজাল্ট করবেন। আর অবশ্যই আপনারা জেনে রাখেন যে আইসিটিতে কিন্তু বেশি লিখতে হয় না, শুধুমাত্র মূল টপিকটা জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনারা খুব সুন্দর একটা রেজাল্ট করতে পারবেন। তারপরে দেখেন বাস টপোলজি দেখলাম, রিং টপোলজি। রিং টপোলজি আমরা রিং পড়ি না, রিং, এই যে রিংটা কীরকম গোলাকৃতির, এই যে গোলাকৃতির রিং, এই রিংয়ের ভিতরে ধরেন চারটা এরকম কম্পিউটার বসানো থাকবে, সেটা হচ্ছে রিং টপোলজি। ওকে, তাহলে রিং টপোলজি দেখেন প্রথম কম্পিউটার থেকে পরের কম্পিউটার এটা একই দূরত্বে থাকে, এটা থেকে ওইটা, এটা থেকে ওইটা, এটা থেকে ওইটা। তারপরে যে কোনো একটা কম্পিউটার যুক্ত করলে নেটওয়ার্ক সমস্যা হবে এবং যে কোনো একটা কম্পিউটার নষ্ট হয়ে গেলে নেটওয়ার্কের সমস্যা হয়ে যাবে। এই যে দেখেন একটা যদি আমি নষ্ট করে দিই তাহলে এখানে এসে নেটওয়ার্ক আটকে যাবে, মানে তার ছিঁড়ে দেওয়া, এরকম একটা বিষয়। এইটা হচ্ছে কি topology? Ring topology. Star topology, star তো দেখছেন, স্টার কীরকম, এই যে এইরকম একটা, এইটাতে এইরকম স্টারের মতো যুক্ত করা থাকবে কম্পিউটারগুলো, এইটার মাঝখানেরটার নাম হচ্ছে হাব, HUB, hub. এই হাবের সঙ্গে সবগুলো কম্পিউটার যুক্ত থাকবে। এই হাব যদি নষ্ট হয়ে যায় তাহলে পুরো কম্পিউটার অচল বা নেটওয়ার্কটাই অচল। এইটার নতুন কম্পিউটার যুক্ত করা যায়, কিন্তু নতুন কম্পিউটার নষ্ট হলেও কোনো সমস্যা হয় না, কিন্তু হাবের নষ্ট হলে বা হাব সমস্যা হলে তাহলে পুরো কম্পিউটার নেটওয়ার্কটাই অচল হয়ে যাবে। তারপরে আমরা দেখব হচ্ছে ট্রি টপোলজি। কী টপোলজি? ট্রি টপোলজি। এই যে গাছের টবের মতো টব থেকে কিছু শাখা প্রশাখা তৈরি হলো, তৈরি হওয়ার পর দেখেন একটু মজা মজা করে পড়বা, আশা করা যায় মজার মধ্যে যদি পড়তে থাকো তাহলে ইনশাল্লাহ খুব সুন্দর করে বুঝতে পারবা। তারপরে দেখেন আরও একটা গাছের ডাল বের হলো, সেখান থেকে আবার দুইটা ডাল, এই যে একটা টব থেকে এক গুচ্ছ ডাল এলোমেলোভাবে তৈরি হচ্ছে। এই যে এটার নাম হচ্ছে ট্রি টপোলজি। মানে একটা গাছের টবে যেরকম গাছের শাখা প্রশাখাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে তাকে বলা হয় কি বলা হয়? Network topology. কোন টপোলজি? সেটা হচ্ছে ট্রি টপোলজি। এটা সুবিধা কি? নতুন কম্পিউটার, অনেক কম্পিউটার যুক্ত করা যায়, এটার স্পিড কম, মানে এটা অসুবিধা। তারপরে যে কোনো যেই শাখার সঙ্গে আরেকটা শাখা যুক্ত আছে সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে অর্ধেক কম্পিউটার নেটওয়ার্ক নষ্ট হয়, আর নিচে যে কম্পিউটারের ডেটা বা হাবটা যুক্ত থাকে সেটা নষ্ট হয়ে গেলে পুরোটাই অচল। তারপরে একটা ছিল মেশ টপোলজি, যে কম্পিউটার নেটওয়ার্কে সবগুলো কম্পিউটার সবগুলোর সঙ্গে যুক্ত থাকে, সবগুলোর সঙ্গে সবগুলো যুক্ত থাকে তাকে বলা হয় কি বলা হয়? Network topology, mesh topology. সবগুলো কম্পিউটারের সঙ্গে সবগুলো যুক্ত থাকবে তাকে মেশ টপোলজি বলা হয়। দেখেন এইটার সঙ্গে এইটা আছে, এইটার সঙ্গে এইটা, এইটার সঙ্গে এইটা, মানে সবগুলো কম্পিউটার সবগুলোর সঙ্গে যুক্ত থাকবে সেটাকে বলা হয় মেশ টপোলজি। এইটার কোনো অসুবিধা দেখা যায় না, তবে এইটা খরচ ব্যয়বহুল এইটা একটু। তারপরে সবগুলো কম্পিউটার মিলে একটা নাম, সেটা হচ্ছে হাইব্রিড টপোলজি। এই যে এইরকম ধরেন এখানে একটা কম্পিউটার, সবগুলোই তো নয়, দুই বা ততোধিক কম্পিউটার একসঙ্গে মিলিত হয়ে যে কম্পিউটার যুক্ত করে বা নেটওয়ার্ক কম্পিউটার যুক্ত হয় তাকে বলা হয় নেটওয়ার্ক টপোলজি। কি টপোলজি? হাইব্রিড। ধরেন এখানে একটা রিং টপোলজি, তারপরে এখানে বাস টপোলজি থাকবে, এই যে এখানে বাস টপোলজি, এই যে বাস টপোলজি থাকবে, রিং টপোলজি থাকবে, ট্রি টপোলজি থাকবে, এগুলো হচ্ছে হাইব্রিড টপোলজির উদাহরণ। ইহা ছাড়াও যদি আপনারা আরও একটু এমসিকিউ এর জন্য পড়তে চান তাহলে আপনারা পড়বেন data communication mode, data communication method, data communication মাধ্যমটা অবশ্যই পড়বেন। তারপরে এর ডেলিভারি মোড আছে, ডেটা ডেলিভারি মোড, তারপরে ব্লুটুথ, ওয়াইফাই, তার মাধ্যম, coaxial cable, fibre optic cable, এগুলো একটু দেখবেন, এমসিকিউ এর জন্য বলে দিলাম। তারপরে আপনারা দেখবেন তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির রূপান্তর। সংখ্যা পদ্ধতির রূপান্তর আপনারা জানেন, সংখ্যা পদ্ধতির রূপান্তর মোট 12টা অঙ্ক হয়। দেখেন আমি একটু লিখি, বাইনারি, বাইনারি, বাইনারি থেকে আপনারা তৈরি করতে পারেন, বাইনারি থেকে তৈরি করতে পারেন দশমিক, দশমিক, অক্টাল আর হচ্ছে হেক্সা। দেখেন, যখন বাইনারি থেকে দশমিক করবেন, বাইনারি থেকে অক্টাল করবেন, বাইনারি থেকে হেক্সা করবেন, তখন এই বাইনারি মানটাকে যেই সংখ্যা পদ্ধতির রূপান্তর করতে হবে সেই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা গুণ করতে হবে। ধরেন দশমিক একটা মান আছে, দশমিক, এটা দশমিক তৈরি করব। কি তৈরি করব? দশমিক তৈরি করব। এমন একটা মান তৈরি করব আমরা, দশমিক নির্ণয় করব। কি নির্ণয়? এটা হচ্ছে দশমিক, দশমিকের বেস কত? 10। আর বাইনারি একটা মান আছে 101, এই সংখ্যাটাকে আমাদের 10 দ্বারা গুণ করতে হবে। যেমন 1 গুণ 10 যোগ 0 গুণ 10 যোগ 1 গুণ 10। এবং এই যে আমরা যে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস দিলাম, কি দিলাম? সরি, বাইনারি থেকে দশমিক তৈরি করার সময় দেখেন, বাইনারি থেকে যখন দশমিক তৈরি করব তখন সেই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা গুণ করব এবং সর্বশেষ থেকে 0 1 তারপরে হচ্ছে 2 ব্যবহার করব। এই যে এই নিয়ম। যদি অক্টাল করতে হয় তাহলে এই যে 10-এর জায়গাতে 8, হেক্সা করলে হয়তো এখানে 10-এর জায়গা 60। আশা করা যায় বোঝাতে পারছি। এখন যখন আমরা এই যে এই মান থেকে আমরা এই দিকে আসবো, অর্থাৎ দশমিক থেকে বাইনারিতে আসবো, তাহলে এই দশমিক মানটাকে 2 দ্বারা ভাগ করব। অক্টাল থেকে বাইনারিতে আসবো, তাহলে অক্টাল মানটাকে একটু স্পেস দিয়ে লিখবো। কিভাবে? যেমন 3 4 যদি অক্টাল হয় তাহলে 3-র বাইনারি লিখবো এবং 4-এর, 3-র হচ্ছে 11 আর 4-এর হচ্ছে 100। এই যে এইটা হচ্ছে বাইনারি। হেক্সার থেকে যখন করব, হেক্সার থেকে করার সময় এখানে মনে রাখবেন অক্টালে 3 বিট, এই যে 3 বিট পূরণ করছে। আর হেক্সার ধরেন এখানে আছে 3 আর যদি থাকে হচ্ছে 4, 3 আর 4 ওই একই মান, 3 আর 4 যদি থাকে তাহলে 3-র বাইনারি কত? 3-র বাইনারি আমরা জানি হচ্ছে 1 1, কিন্তু সামনে দুইটা 0 দিয়ে 4টা বিট করতে হবে। 4-এর বাইনারি কত? 100, এই সামনে একটা 0 দিয়ে 4 বিট পূরণ করতে হবে। এই যে এটা হচ্ছে হেক্সাডেসিমাল থেকে বাইনারি, অক্টাল থেকে বাইনারি আর দশমিক থেকে বাইনারি করার সময় আমরা 2 দ্বারা ভাগ করতে থাকবো যতক্ষণ না ভাগফল ভাগশেষ 0 আসতেছে, এইরকম একটা বিষয়। তারপরে আমরা দেখব হচ্ছে দশমিক, দশমিক থেকে বাইনারি, বাইনারি, অক্টাল আর হেক্সা। যখন দশমিক মান থেকে বাইনারি করবেন তখন দশমিক মানটাকে 2 দ্বারা ভাগ করতে হবে। যখন দশমিক মান থেকে অক্টাল করবেন তখন দশমিক সংখ্যাটাকে 8 দ্বারা ভাগ করতে হবে। যখন দশমিক মান থেকে হেক্সা করবেন তখন দশমিক মানটাকে 8 দ্বারা বাদ দিয়ে 16 দ্বারা ভাগ করতে হবে। ধরুন দশমিক মান আছে 9 3, এইটাকে 2 দ্বারা ভাগ করলে বাইনারি হবে, 8 দ্বারা ভাগ করলে অক্টাল হবে, আর 16 দ্বারা ভাগ করলে হেক্সাডেসিমাল হবে। আশা করা যায় বোঝাতে পারছি। এখন দেখেন, এখন আমরা দশমিক নির্ণয় করব। কি নির্ণয় করব?
দশমিক নির্ণয় করা যায় কি কি থেকে বলেন? বাইনারি থেকে যখন দশমিক, এই যে এখানে দেখালাম বাইনারি থেকে, সরি ওয়াকটাল থেকে যখন দশমিক করবেন তাহলে ওয়াকটাল মান থেকে, দেখেন তো এখানে বাইনারি থেকে দশমিক করার সময় এই দশমিক 10 দিয়ে কি করতে হবে, বাইনারি সংখ্যাটাকে গুণ দিতে হবে। তাহলে ওয়াকটাল মানটাকে দশমিক দ্বারা গুণ করতে হবে, হেক্সাডেসিমাল মানটাকে দশমিক দ্বারা গুণ করতে হবে। এই যে নিয়মটা, এইটা যদি সংখ্যা পদ্ধতির রূপান্তর এগুলো মনে রাখতে পারেন আশা করা যায় পারবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে গুরুত্ব দিয়ে বললাম, আপনারা অবশ্যই দুইয়ের পরিপূরকটা দেখবেন এবং পার্থক্য নির্ণয় করা শিখবেন। দেখেন বলবে ধরেন রাহুলের টাকা হচ্ছে 193, এইটা হচ্ছে দশমিক মান। আর যদি দেওয়া থাকে হাসুর টাকা হচ্ছে 139, এইটা হচ্ছে হেক্সা। তাহলে আমাদের এই দুইটার ভিতরে পার্থক্য নির্ণয় করতে বলবে। আপনারা কি করবেন বলেন? আপনারা সর্বপ্রথম পার্থক্য নির্ণয় করার সময় সবগুলোকে দশমিক নিয়ে আসবেন। দেখেন যে কোনো একটা দশমিক আছেই, আর এইটাকেও আমরা দশমিক করব। করে যদি মান ধরেন এইটার আসলো 193 আর এইটা দশমিক, আর এইটা দশমিক করার সময় যদি আসে 2 4 6 এরকম কিছু, তাহলে এইটা আসবে দশমিক, তাই না? আমাদের একটা কাজ করতে হবে, ছোটো সংখ্যাটাকে একটু এই পাশ দিয়ে লিখতে হবে, ছোটো সংখ্যাটা ওই পাশে, বড় সংখ্যাটা এই পাশে 2 4 6। এখানে আমাদের প্রথমে বাইনারি করতে হবে, তারপরে 8 বিট করতে হবে, বাইনারির পরে 8 বিট করতে হবে, করে এখানে 2 6 4 লিখে রাখে সমান দেবো, অর্থাৎ 2 4 6, তাই না? সরি 2, এইটা লিখে এখানে বাইনারি মানটা লিখবো। আর এখানে যে ছোটো মানটা পাইলাম কি 193, এইটার আমরা বাইনারি করব, তারপরে 8 বিট করব, তারপরে 1s করব, ওয়ানস কমপ্লিমেন্ট, তারপরে করব 2s complement, করে এই 2s কমপ্লিমেন্টের মান এই যে এখানে এসে আমরা লাগিয়ে দিব, দিয়ে এখানে বাইনারিগুলো যোগ করব, এখানে আমরা বিয়োগ করব। পার্থক্য মানে বিয়োগ, এটা মনে রাখবেন, পার্থক্য মানে বিয়োগ। আশা করা যায় দুইয়ের পরিপূরক আপনারা পারেন। যদি সম্ভব না হয় যা বা বুঝতে একটু সমস্যা হয় তাহলে আমাকে একটু কমেন্ট করবেন, দয়া করে একটু কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শুধুমাত্র দুইয়ের পরিপূরক নিয়ে আলোচনা করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা টপিক আছে কোড। কোড থেকে 100% এমসিকিউ হয়, কোডটা একটু দেখে যাবেন। 4 নম্বর অধ্যায়, 4 নম্বর অধ্যায় যাওয়ার আগে আমরা তৃতীয় অধ্যায়ের 2 নম্বর পার্টে চলে যাব, যেটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের জানতে হবে, এই যে অবশ্যই আপনাদের এই ধারণাটা রাখতে হবে যে এটা হচ্ছে ডিজিটাল ডিভাইস, যেটা যেমন গেট, গেট হচ্ছে প্রধানত দুই প্রকার, মৌলিক গেট, যৌগিক গেট। মৌলিক গেট তিনটি, একটা হচ্ছে OR gate, AND gate, NOT gate. আর যৌগিক গেট দুইটি, একটা হচ্ছে ন্যান গেট আর একটা নর গেট, একটা ন্যান গেট আর একটা নর গেট। অর গেট হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার যোগের কাজ করে, আর অর গেট হচ্ছে, দেখি একটু, ওয়ার হচ্ছে যোগের কাজ করে, আর হচ্ছে অ্যান হচ্ছে অ্যান্ড হচ্ছে গুণের কাজ করে এবং নট বিপরীতের কাজ করে। 1 থাকলে 0, 0 থাকলে 1। এখন আমরা জানবো হচ্ছে ন্যান গেট, কি gate? NAND, NAND, NAND gate এবং NOR নর। এই যে ন্যান গেটের কাজ কি বলেন? ন্যান গেট ওয়ার গেটের সরি অ্যান্ড গেটের ফলাফল নট গেটের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে নতুন যে গেট গঠন করে সেটা হচ্ছে ন্যান গেট। এখানে ওয়ার গেটের ফলাফল নট গেটের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে নতুন যে গেট গঠন করে সেটা হচ্ছে নর গেট। আশা করা যায় আপনারা বোঝেন এগুলো, আপনারা পারেন। যদি সমস্যা হয় আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিছু ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা অবশ্যই দয়া করে একটু দেখে নেবেন। তারপরে আমরা আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো সত্যক সারণী তৈরি করা শিখতে হবে। সত্যক সারণীর পাশাপাশি আপনাদের এইটার থেকে সরলীকরণ তৈরি করতে হবে, গেট তৈরি করতে হবে, গেট থেকে আমাদের সরলীকরণ তৈরি করতে হবে, এই বিষয়গুলো জানতে হবে। 4 নম্বর অধ্যায় যেটা হচ্ছে HTML অধ্যায়, 4 নম্বর অধ্যায় HTML সবচেয়ে গুরুত্বপূর্ণ দিয়ে বলছিলাম, আপনারা অবশ্যই দেখে নেবেন হচ্ছে ওয়েবসাইট কাঠামো। ওয়েবসাইট কাঠামো 4 প্রকার, যেমন লিনিয়ার, হায়ারার্কিক্যাল, এইরকম ওয়েবসাইট কাঠামোগুলো দেখে নেবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, একটা টেবিল তৈরি করা শিখতে হবে। টেবিলের ভিতরে আমাদের অর্ডার লিস্ট লেখা শিখতে হবে, তারপরে হয়তো বা ইমেজ যোগ করা, লিঙ্ক তৈরি করা, বডি সেকশনের কাজ, হেড সেকশনের কাজ। হেড সেকশনের কাজ কিন্তু নাই আপনাদের, অবশ্যই এটা মনে রাখবেন, হেড লেখার কখনো প্রয়োজন নাই। ক্যাপশন লেখা শিখতে হবে, তারপরে লেখা বোল্ড করা শিখতে হবে, স্মল করা শিখতে হবে, তারপরে হচ্ছে টেবিল হেডের কাজ, টেবিল রয়ের কাজ, তারপর কলেজ পেনের কাজ, রয়েস পেনের কাজ, তারপরে টেবিল ডেটার কাজ, এই সমস্ত ডেটার কাজগুলো আপনারা করবেন। আর পঞ্চম অধ্যায়ের আপনারা একটু একটু দয়া করে আপনারা এই যে অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং প্রোগ্রামটা দেখবেন। আর সর্বশেষ আপনাদের জন্য একটা সুখবর এবং একটা উপহার রাখছি, সেটা হচ্ছে আপনারা জানেন আপনাদের অধ্যায় হচ্ছে 5টা, 1, 2, 3, 4 এবং 5। এই যে প্রতিটার থেকে একটা করে তো অবশ্যই হবে। আর এই যে 3 নম্বর অধ্যায় থেকে 2টা, যদি আমার সাজেস্ট করা বিষয় থাকবে এই যে 3টা অধ্যায় একটু বেশি করে দেখবেন, 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর, 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর অধ্যায়টা একটু বেশি করে দেখবেন, যাতে করে এখান থেকে আপনারা 5টা সৃজনশীল কমন পাবেন। কারণ দেখেন এই যে 5টার থেকে 5টা সৃজনশীল এবং 3 নম্বর থেকে 2টা, তাহলে কয়টা হলো 6টা। আর একটা এই যে এই 1 নম্বর, 2 নম্বর এবং মোট 4 নম্বর, এই 3টা অধ্যায় থেকে 100% আর একটা অধ্যায় থাকবে, আর একটা সৃজনশীল থাকবে, মোট 5টা সৃজনশীল। আপনারা এই যে 5 নম্বর প্রোগ্রাম লেখা, এইগুলো একটু ঝামেলা, যদি সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু মান আসবে না বা আপনাদের রেজাল্ট দেবে না, বা রেজাল্ট বলতে আপনাদের মার্ক, পূর্ণ মার্ক পাবেন না। এটা হচ্ছে ম্যাথের মতো, মানে একটা অঙ্ক করে আসলেন, শেষে একটু অ্যান্সারটা ভুল হয়ে গেছে, তাহলে পুরো মার্ক কাটা, এরকম একটা বিষয় আমার সাজেস্ট করা বিষয় থাকবে। 1, 2, 3 এই 3টা অধ্যায় একদম বেশি করে দেখে যাবেন, একটু ব্যতিক্রমভাবে 4 নম্বর অধ্যায়টা দেখবেন, 5 নম্বর শুধুমাত্র আপনারা এমসিকিউর জন্য দেখে যাবেন। আমার এটা সাজেস্ট করা বিষয় থাকবে। আশা করা যায় আজকের লেকচারটা খুব সুন্দর করে বোঝাতে পারছি।
যদি কোনো সমস্যা থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন বিষয় নিয়ে লেকচার দিলে আপনারা একটু ভালো হয় আপনাদের অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।